বরিশাল অঞ্চলের একটা বিখ্যাত জনপ্রিয় রেসিপি হচ্ছে হাতে মাখা ইলিশের এই তেল ঝোল। হাতে গোনা কয়েকটা মশলা ব্যবহার করেই ইলিশের এত মজার একটা রেসিপি এত সহজেই তৈরি করে নেওয়া যায়, না খেলে সত্যি আফসোস থেকে যাবে। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই ব্যবহার করতে হয়, তাই প্রথমেই প্যানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। তাই প্রথমেই কয়েক ফালি কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি, আর লাল মরিচের গুঁড়ো দিচ্ছি দুই টেবিল চামচের মতো, হলুদ গুঁড়ো দিচ্ছি এক চা চামচের মতো, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, পেঁয়াজ বাটা দিচ্ছি তিন টেবিল চামচের মতো। এই তো মশলা জাস্ট এতটুকুই। এই রান্নায় কিন্তু আদা, রসুন, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়ো এগুলো ব্যবহার করতে হয় না। এই সামান্য কিছু মশলা ব্যবহার করেই রান্নাটা তৈরি করে নিতে হয়, তবে রান্নার প্রসেসের মধ্যে একটু তফাৎ রয়েছে। এখন ব্যবহার করতে হবে তেল। আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু পুরো রান্নাটাই সরিষার তেল দিয়েও করতে পারেন, তবে আমি আজকে এই রান্নাটা সরিষার তেল আর সয়াবিন তেল দুটো মিক্স করে রান্না করব। এরপর একটু সময় নিয়ে সব মশলাগুলোকে একটু কষলে কষলে ভালো করে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যাতে পেঁয়াজের ভাঁজগুলো খুলে যেয়ে একটু নরম হয়ে আসে। এই তো মিনিট দুয়েকের মতো সময় নিয়ে আমি ভালো করে কষলে কষলে মাখিয়ে নিয়েছি। এখন হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে এই প্যানটাকে চুলার উপরে উঠিয়ে দিচ্ছি। যেহেতু মশলাটাকে আগে কষানো হয়নি, তাই বারবার নেড়ে এবারে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে একে একে মাছের টুকরোগুলোকে দিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে মাছের টুকরোগুলোকে দিয়ে একটা সাইড একটু মিনিট খানেকের মতো মশলার মধ্যে কষিয়ে নিব। তারপর কিছুক্ষণ পর মাছটাকে আমি খুবই আলতো হাতে উল্টিয়ে দিব। এবারে অন্য সাইডটাও মশলার মধ্যে কিছুক্ষণের মতো রেখে ভেজে নিব। এ পর্যায়ে মাছটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে প্রায় মিনিট দুয়েকের মতো একটু কষিয়ে নিব। এবার ঢাকনা তুলে মাছটাকে আরও একবার মশলার মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে নিব। এভাবে যদি মাছটাকে মশলার মধ্যে কষিয়ে একটু রান্না করা হয় তাহলে কিন্তু মাছের কাঁচা গন্ধটাও আর থাকে না, খেতে অনেক বেশি টেস্টি হয়। এ পর্যায়ে মাছের মধ্যে ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে মাছটাকে রান্না করে নিব সাত থেকে আট মিনিটের জন্য। ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এই যে সাত আট মিনিট রান্না করার ফলে কিন্তু মাছটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও এভাবে ঘন ঘন হয়ে এসেছে। খুব সাদামাটাভাবে ইলিশের এই আইটেমটা রান্না করা হলেও খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর এমন সব মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।